নামাজের কাজ আছে না নাই? লেকিন জিকিরের কাজা নাই। বলেন, রোজার কাজা আছে না নাই? লেকিন জিকিরের কি নাই? কেন জিকিরের কাজা নাই? কারণ জিকিরের যেই সময় চলে গেছে, এই সময় জীবনে আর কখনো আসবে না, অন্য সময় আসবে। তো সেই সময়ে তো কিছু জিকির আছে। আপনি সেই সময় কি সেই সময়টা করবেন না আগেরটা করবেন? সেই সময়টা করবেন, বুঝেন না? এই জন্য জিকিরের কি নাই বলেন? আর পর্দার কোনো কাজা নাই। কারোর জীবনে যদি পর্দা ছুটে যায়, এই আবাদতের জীবনে আর কোনো কাজা হবে না। কেন? আজকে পর্দা ছুটে গেছে, এক মহিলার সাথে বেপর্দা হয়ে গেছেন, তো বলবেন যে ভাই আজকে তো এই আবাদতটা ছুটে গেছে, আপনি আবার পর্দা করে আসবেন, তো আবার একটু দেখে নিব আপনাকে। সিস্টেম আছে। এই জন্য জিকিরের কাজা নাই। বলেন, জিকিরের কি নাই? যেই সময়ে যেই আবাদত, বলেন, এটাই ওই সময়ের জিকির। যেই সময়ে যেই আবাদত, এটাই ওই সময়ের জিকির। তাহলে শাওয়াল মাসের ছয় রোজা, এটা কবে রাখবেন? জিলকাদা, আগামী শাওয়ালে। এটা কোন শাওয়ালে? এই শাওয়ালে। এই জন্য কারো যদি মিনা আরাফা মুজদালিফা ছুটে যায়, সে পরবর্তী গিয়া রজবে গিয়া রেখে দিব নাকি? এটা সময়ের সাথে সম্পৃক্ত, জায়গার সাথে সম্পৃক্ত। শাওয়ালের রোজা সময়ের সাথে সম্পৃক্ত। কোন শাওয়ালের রোজা কোন শাওয়ালের সাথে সম্পর্ক? এরপরে জিল হাজ্জা, কোন মানুষ যদি জিল হাজ্জায় নয়টা রোজা রাখে, কয়টা রোজা? এক রোজাতে এক বছরের ইবাদতের সমপরিমাণ নেকি হবে। আর নবম তারিখের রোজার বরকতে আল্লাহ তাআলা তাকে দুই বছরের গুনাহ মাফ করে দিবেন। আরাফার দিনের রোজার বরকতে কি করে দিবেন? দুই বছরের গুনাহ মাফ করে দিবেন। একটা মানুষ উপরে উঠে বসে, একটা মানুষ যে কোন মানুষটা দুই বছরের আবাদতের দুই বছরের ব্যবসা সমপরিমাণ ব্যবসা যে রাত হবে যে দিন হবে ওই দিন দোকান বন্ধ রাখবে। কোন মানুষটা দুই বছরের বেচা কিনা যেদিন হবে ওই দিন দোকান বন্ধ রাখবে? এক বছরের বেচা কিনা হবে দোকান বন্ধ রাখবে। তাহলে জিলহাজ্জায় প্রথম আট দিন রোজা, এক বছরের বেচা কিনা, আর নবম তারিখের রোজা দুই বছরের গুনাহ মাফ।
আরাফার রোজা। আল্লাহ আমাদেরকে রাখার তৌফিক দান করুন। এই জন্য ওয়াক্তের ইবাদত করা, ওয়াক্তের ইবাদত, কিসের ইবাদত বলেন? সময়ের ইবাদত করা। সময়ের ইবাদত, সময় চলে গেলে আর জীবনে কখনো কাফফারা হবে না। সময়ের ইবাদত, সময় চলে গেলে আর জীবনে কখনো কি হবে না? কাফফারা হবে না। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, তার আর জান্নাতের মধ্যে মউত ছাড়া কোনো পার্থক্য নাই। তাহলে এখন এটা যদি আপনার এখন ছুটে যায়, তো কবে পড়বেন আপনি? আর কবে পড়লে এটার কাফারা হবে না? কিয়ামত পর্যন্ত পড়লেও এটার কাফারা হবে না। এজন্য পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই একটা আয়াত, একটা আয়াতের মধ্যে আটটা বাক্য আছে, আটটা বাক্য। মোট কয়টা বাক্য আছে? আটটা বাক্য। যেমন ধরেন আপনার ছেলে মেট্রিক পরীক্ষা দিবে, আপনি তাকে ঘোষণা দিলেন, তুমি যদি এ প্লাস পাও তোমাকে একটা মোটরসাইকেল কিনে দিব। বুঝে থাকলে বলুন তো, মোটরসাইকেলের দাম বেশি না এ প্লাসের দাম বেশি? বলেন, এ প্লাসের প্রয়োজন বেশি না মোটরসাইকেলের প্রয়োজন বেশি? এ প্লাসের জরুরত বেশি না মোটরসাইকেলের জরুরত বেশি? মোটরসাইকেলের দাম বেশি না এ প্লাসের দাম বেশি? এবার বলুন তো, আয়াতুল কুরসির দাম বেশি না জান্নাতের দাম বেশি? জান্নাতের দাম বেশি। ম্যাট্রিক পাস করলে মোটরসাইকেল, এ প্লাসের মোটরসাইকেল, এ প্লাসের দাম বেশি না মোটরসাইকেলের দাম বেশি? এটা পড়লে জান্নাত, এটার দাম বেশি না জান্নাতের দাম বেশি? সুবহানাল্লাহ বলেন। আয়াতুল কুরসির দাম বেশি, বুঝেন নাই?
বলেন, আয়াতুল কুরসির দাম বেশি, জান্নাতের দাম বেশি না আয়াতুল কুরসির দাম বেশি? কেন? এটা পড়লে সেটা দিবে, এটা থেকে এটা পড়লে কি দিবে? তো সেটা যদি এটা থেকে কম দামে আমি এটা পড়তাম কিনতাম। সুবহানাল্লাহ। কি ভাই, মোটরসাইকেলের দাম বেশি না এ প্লাসের দাম বেশি? মূলত এ প্লাসের পেছনে কি শুধু এ প্লাস উদ্দেশ্য না, আরো অনেক বড় কিছু উদ্দেশ্য আছে? হ্যাঁ, তুমি যদি ম্যাট্রিকে এ প্লাস পাও তাহলে তোমাকে মোটরসাইকেল দিবে, এর অর্থ কি? বাবার উদ্দেশ্য তুমি বাংলাতে আশি পাবা, ইংরেজিতে আশি পাবা, ব্যাকরণে আশি পাবা, গ্রামারে আশি পাবা, অঙ্কে আশি পাবা, উচ্চতর ম্যাথে আশি পাবা, ইসলাম ধর্মে আশি পাবা, সব বিষয়ে তুমি আশি করে পাবা, তুমি এ প্লাস পাবা। আমি একটা মোটরসাইকেল দিব। বাবার উদ্দেশ্য কি? ও পড়বে মোটরসাইকেলের আশায়, লেকিন অঙ্কেও ভালো হবে, ইংরেজিতেও ভালো হবে, সব সাবজেক্টে ভালো হবে, এবার ভালো কলেজে পড়বে, এবার ইন্টারমিডিয়েটে ভালো করবে, এবার অনার্সে যাবে, অনার্সে আরও ভালো করবে, এবার মাস্টার্সে যাবে আরও ভালো করবে, এবার মেডিকেলে যাবে আরও ভালো করবে, এবার বুয়েটে যাবে আরও ভালো করবে, এবার বিসিএস করবে আরও ভালো করবে, এবার ম্যাজিস্ট্রেট হবে আরও ভালো হবে, এবার ধীরে ধীরে সচিব হবে, শেষ পর্যন্ত চূড়ান্তভাবে তার পেছনে ফ্রাডো আর মোটরসাইকেল, মোটরসাইকেল ফ্রাডোর লাইন ঘুরবে। দিছে মোটরসাইকেল ফ্রাডোর আশা। তাহলে আপনি বলুন তো দেখি, বাবার এই মোটরসাইকেলের উদাহরণের পিছনে, বাবার মোটরসাইকেলের অফারের পেছনে উদ্দেশ্য কি? বলেন, উদ্দেশ্য একটা ইতিহাস। বলেন, বা এই ছেলের আজকে থেকে তার মত পর্যন্ত তার গোটা গোল্ডেন ফিউচার, তার সোনালি এক জীবন বাবার মোটরসাইকেল দেওয়ার পেছনে উদ্দেশ্য। বলেন, বাস্তব না বাস্তব? হ্যাঁ? এবার বলুন তো দেখি, আয়াতুল কুরসি পড়লে জান্নাত দিবে, জান্নাত উদ্দেশ্য না আয়াতুল কুরসির উদ্দেশ্য? এখন আয়াতুল কুরসির পেছনে কি কি আছে? এবার এ প্লাসের পেছনে কি কি আছে? অনেক কিছু। বলেন, এই আয়াতুল কুরসির পেছনে কি কি আছে? অনেক কিছু। সুবহানাল্লাহ। এই আয়াতুল কুরসির পেছনে আমার ওয়াহদানিয়ত আছে, এই আয়াতুল কুরসির পেছনে আমার ইলমে কামেলের ইয়াকিন, আমার কুদরতে কামেলের ইয়াকিন, আমার হিকমতে কামেলের ইয়াকিন। এর পেছনে আছে লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, এর মধ্যে আছে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, এর মধ্যে আছে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, এর মধ্যে আছে ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, এর মধ্যে আছে ওয়া হুয়াল আলী ওয়া হুয়াল আযীম।
এর মধ্যে কি কি আছে? সাত আসমান আমি হেফাজত করতে পারি, ওয়ালা ইয়াউদুহু হিফযুমা, সাত আসমান হেফাজত করতে আমার অসুবিধা হয় না, অতএব ফিলিস্তিন হেফাজত করতে আমার কোনো কষ্ট হবে না। সাত আসমান হেফাজত করতে আমার কোনো অসুবিধা হয় না, অতএব ভারতকে খান খান করে দিতে আমার কোনো অসুবিধা হবে না। বাংলাদেশকে হেফাজত করতে আমার কোনো অসুবিধা কি হবে না। লেকিন আমি করব না যতক্ষণ না তোমার দিল ঠিক না হয়। বুঝেন না? আমি করব না যতক্ষণ পর্যন্ত কি না হয়, দিল ঠিক না হয়। তোমার দিলে যদি আমার ব্যাপারে এই আকীদাগুলো পোক্তা না হয়, আনা ইনদা যান্নি আবদি বি, আমার ব্যাপারে যদি তোমার ধারণা এমনটি না হয়, তাহলে আমিও তোমার সাথে আলিয়া রাজিমের মামলা করব না। তাহলে এবার বলুন তো দেখি, তাহলে আমাকে আয়াত কুরসি দিলেন জান্নাতের লোভ দেখায়া কি শিখাবার জন্য? কি জান্নাতের লোভ দেখায়া আমাকে আল্লাহ তাআলার জাতের উপর ইয়াকিন, আল্লাহ তাআলার সিফাতের উপর ইয়াকিন, আল্লাহ তাআলার কুদরতের উপর ইয়াকিন, আল্লাহ তাআলার উলুমের শানের উপর ইয়াকিন, আল্লাহ তাআলার আজমতের শানের উপর ইয়াকিন, আল্লাহ তাআলার মুলকিয়তের উপর ইয়াকিন, আল্লাহ তাআলার মিলকিয়তের উপর ইয়াকিন। সুবহানাল্লাহ। এই সব যদি তোমার কলিজায় চলে আসে, তুমি করবা জান্নাতের আশা, আস্তে আস্তে এগুলো সব চলে আসবে। তাই আমি তোমার, তুমি আমার, আমার কুদরত তোমার পক্ষে। আমার কুদরত কি? তা আমার কুদরত যদি তোমার পক্ষে থাকে তো কেমন হবে? কি হয়? তাহলে আয়াতুল কুরসি পড়তে দিছে জান্নাতের লেগা, জান্নাত উদ্দেশ্য না আয়াতুল কুরসি উদ্দেশ্য? এবার শুধু মেট্রিক পাস উদ্দেশ্য না, এর পেছনে আরো কিছু আছে? এবার শুধু আয়াতুল কুরসি উদ্দেশ্য না, এর পেছনে গোটা জীবন আছে। এখন এই আয়াতুল কুরসি কোন আয়াতুল কুরসি? কোন আয়াতুল কুরসির এই পুরস্কার? এ আমাদের মতো এই আয়াতুল কুরসি না, এর ভিতরে রূহ আছে, এর ভিতরে বোঝা লাগবে কিনা বলেন না? তো আপনি যদি নাই বুঝেন আপনি রূহ আসবে কোত্থেকে? কি ভাই? আহ বুঝাইতে পারি নাই আপনাকে, আমি বুঝাইবো কোত্থেকে, আমিও তো বুঝি নাই। আমাদের এক হিন্দু মাস্টার ছিল, বিএসসি, স্যারের কাছে আমরা অঙ্ক করতাম। স্যারের কাছে, এই বুঝছিস? তারপর কথা স্যার বুঝছি। বলতে আমি তো বুঝি নাই, তোরা বুঝলি কেন? এটা তো আমি ভালো করে বুঝলে, তোরা কেমনে বুঝলি? আমরা বুঝছি শব্দ বুঝছি আর কি, আমরা কি বুঝছি? বুঝলে, বুঝছি শব্দ বুঝছি যে ইনশাআল্লাহ। তিন জেলা যাবে কয় ইনশাআল্লাহ, তো কি লাই তুলছ? কয় ইনশাআল্লাহ লাগে তুলছি। তাইলে আমাদের জীবনে হাকিকত চলে আসে। বলেন হাকিকত, হাকিকত, বলেন বলেন বলেন, জীবনে কি চলে আসে? হাকিকত চলে আসে, রূহ চলে আসে, রূহ, রূহ চলে আসে। রূহ আসবে না, রূহ আসবে না মারিফত ছাড়া, মারিফত আসবে না ইলম ছাড়া, ইলম আসবে না মাদ্রাসা ছাড়া।
এমনি এমনি আ করবো, এমনি এমনি আ করবো। এজন্য গোটা জাতিকে বাঁচাবার জন্য, গোটা জাতিকে বাঁচাবার জন্য ইলম ছাড়া কিছু হবে না। কি বলছি বলেন? গোটা জাতিকে বাঁচাবার জন্য যদি ডোনাল্ড ট্রাম্প দিয়া কি করে সংস্কার করে, ট্রাম্প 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 পয়সা যদি এদেশে লেখে, ট্রাম্প পয়সা যদি এদেশে সংস্কার করে, বলে না কি করে, কি করছি কন না, ইলন মাস্ক নিজে এসে যদি সংস্কার করে, এই জাতির উন্নতি হবে না, এই জাতির সংস্কার হবে না, কোন মানুষের সংস্কার হইতে পারে না ওহী ছাড়া। মানুষের সংস্কার হইতে পারে না ওহী ছাড়া। বলেন, যদি সংস্কার দিয়েই সব হয়ে যেত, আমেরিকাতে একটা জেনা হতো না। সংস্কার দিয়ে যদি সব হয়ে যেত তাহলে আমেরিকাতে একটা ব্যভিচার হতো না। সংস্কার দিয়ে যদি হয়ে যেত আমেরিকাতে কুমারী মা হতো না। সংস্কার দিয়ে যদি হয়ে যেত আমেরিকাতে কেউ আত্মহত্যা করতো না, সুইজারল্যান্ডে কেউ আত্মহত্যা করতো না। লেকিন সংস্কার করছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। গোটা মানবতার সংস্কার হয়েছে ওহী দিয়া। বলেন ওহী দিয়া, আবার কন কি দিয়া? বল হুজুর এটা আবার কোন প্রাণীর নাম, এটা আবার কোন জিনিস হুজুর, ওহী আবার কোন জিনিস? হইতে পারে জাতি তো জাতি। একবার বাসের মধ্যে এক ছেলে উঠছে মেসোয়াক লইয়া, মেসোয়াক মেসোয়াক বেচতেছে, মেসোয়াক। তো আমার পাশে অনেক বছর আগের কথা, দশ বছর আগের কথা ধরেন, আমার পাশে এক লোক বসছে, ঢাকা থেকে আমরা আসতেছি, ক্যান্টনমেন্টে উঠছে মেসোয়াক লইয়া। ওই বেটা আমারে জিজ্ঞাসা, হুজুর এগুলো কি? কি জিজ্ঞাসা কর এগুলো? তো আমি ভাবছি এই বেটা কোনো হিন্দু নি। তা আমি জিজ্ঞেসি ভাই আপনার নাম কি? নামে বুঝছি যে মুসলমান। এরপর আমি জিজ্ঞেসি ভাই আপনি কি করেন? তো কোনো একটা বড় জব করে, অনেক বছর আগের কথা তো। এবার উনি মুসলিম, উনি শিক্ষিত, উনি চাকরি করেন, উনি কয় এগুলো কি? কি হ্যাঁ এগুলো কি? এগুলো কি আছে, কি ব্যস্ত উঠছে? এখন আমি ওহি ছাড়া হবে না, ওহি আবার কি খায় না গাদ দেয়? বলেন ওহি ছাড়া হবে না। বলেন ওহি মানে আসমান থেকে আসা, বলেন ঐশী কিতাব কোরআন, এটা ছাড়া কি হবে না। আবার বলেন এলেম ছাড়া কি হবে না? এলেম সংস্কার হতে হবে তার পক্ষ থেকে সংস্কার, যিনি আলেমুল গায়বি ওয়াশ শাহাদা, যিনি গোটা জীবনের সব জানেন, কিয়ামত পর্যন্ত কি হবে যিনি সব জানেন, তিনি তার ফর্মুলা মতে হইতে হবে ওয়াহি সংস্কার। কি আচ্ছা, বানানেওয়ালার ফর্মুলা মতে ঔষধ, ডাক্তার সাহেব কোম্পানির ফর্মুলা ঔষধ এটা রাখতে হবে এত ডিগ্রি ফ্রিজে। এটা কি ডাক্তার সাহেব ফ্রিজে রাখার পরামর্শ দেয় না বাইরে রাখার পরামর্শ দেয়? কি লিখা কোম্পানি বানানেওয়ালা কি দিছে? বলে দিছে এটা রাখতে হবে কোথায়? ফ্রিজে। তাহলে কোম্পানি বানানেওয়ালা বলছে ফ্রিজে রাখতে হবে। এবার বুদ্ধিজীবীকে আমি ফ্রিজে রাখতাম না, কি বুদ্ধিজীবী কি কি বলে বলেন?